আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যতই নির্বাচনের সময় ঘনিয়ে আসছে, ততই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের উপর চাপ সৃষ্টি হচ্ছে। ভারত কূটনীতিকভাবে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের উপর অনেক আগে থেকে চাপ সৃষ্টি করছে, এখন আরো চাপ বাড়িয়ে দিয়েছে। গত কালকেই নিরাপত্তা উপদেষ্টা ভারতের অজিত দোভালের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের ফোনালাপ হয়েছে। সেখানেও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল বাংলাদেশের আগামী নির্বাচন কেমন হবে এবং ইনক্লুসিভভাবে বাংলাদেশে আদৌ কি নির্বাচন হচ্ছে কিনা। ভারতের মেইন কথাই হচ্ছে যে এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ থাকা অতীব জরুরি, তাহলেই কিন্তু আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনকে ভারত স্বীকৃতি দিবে এবং বহির্বিশ্ব স্বীকৃতি দিবে। এই ওয়াকারুজ্জামানকে কেন এই সকল বিষয়ে বারবার কূটনীতিকভাবে বার্তা দেওয়া হচ্ছে, তার মেইন রিজন হচ্ছে ওয়াকারুজ্জামান যদি এই সরকারের উপর প্রেশার ক্রিয়েট করে, সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে, তাহলে কিন্তু একটি ইনক্লুসিভ নির্বাচন বাংলাদেশে দেওয়া সম্ভব এবং আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আছে সেটাও তুলে নেওয়া সম্ভব এবং আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করাও সম্ভব। কিন্তু ওয়াকারুজ্জামান আলোচনা হওয়ার পরও সেভাবে কিন্তু অ্যাক্টিভলি কাজ করছে না। সে কারণে ভারত তাদের সিদ্ধান্ত বারবার চেঞ্জ করছে। এখন মন্দের ভালো হিসেবে ভারত বিএনপিকে চুজ করতে হচ্ছে। আগামী নির্বাচনের পরে বিএনপির সাথেই যদি ক্ষমতায় আসে ভারত কাজ করবে। সেটা কিন্তু যখন জয়শঙ্কর বাংলাদেশে এসেছে সেটা বার্তা ক্লিয়ার করে দিয়েছে, তারেক জিয়ার সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বৈঠক করে। আরেকটি বার্তা ক্লিয়ার করে দিয়েছে ডক্টর ইউনূসের সাথে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর দেখা না করে। জয়শঙ্কর বুঝিয়ে দিয়েছে, তোমাকে 16-17 মাস ধরে আমরা যে বার্তা দিয়েছি তুমি সে বার্তা মতো কাজ করনি, তুমি একটি ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করনি, আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করনি, সে কারণে তোমার সাথে দেখা করলাম না। যে সম্ভাব্য প্রধানমন্ত্রী হতে পারে তারেক জিয়া, তার সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করলাম এবং মোদির বার্তা চিঠি আকারে তার হাতে তুলে দিলাম। ভারত কিন্তু খুব ঠান্ডা মাথার খেলোয়াড়, কারণ ভারত চাণক্য নীতির রাজনীতি করে। আমি আবার অনেক ভিডিওতে বলেছি, যারা রাজনৈতিক বিশ্লেষণ করেন তারা কিন্তু ভালো করে জানেন ভারত খুব আস্তে আস্তে করে প্রত্যেকটা পদক্ষেপ নেয়, স্লো পয়জনের মতো ভারতের কূটনীতিগুলো কাজ করে। অনেকেই চিন্তা করেন উথামতাম ভাবে ভারত অনেক কিছু করে ফেলতে চাচ্ছে কিন্তু হচ্ছে না কেন। আসলে ভারত উথামতাম ভাবে করে ফেলতে চায় না, ভারত সবসময় কূটনীতিক বক্তব্য দেয় কিন্তু ভিতরগত খুব ঠান্ডা মাথায় কাজগুলা করে। ভারত ঠান্ডা মাথায় কাজগুলা করলেও একটু দেরিতে হয়, কিন্তু 100% সফলতা অর্জন করতে পারে। এখনো যে কাজগুলা করছে, যে কূটনীতিকভাবে ওয়াকারুজ্জামানকে চাপ দেওয়া, ফোন করে, তারপরে কূটনীতিকভাবে বিভিন্ন চিঠির মাধ্যমে বার্তা দেওয়া বিভিন্ন রাজনৈতিক দলকে, এগুলো ঠান্ডা মাথার খেলা। যদি ঠান্ডা মাথায় না হয় তাহলে অন্য অপশনও আছে, গরম করে কিভাবে দিতে হয় বাংলাদেশকে, সেটাও কিন্তু ভারত ভালো করে জানে। কিন্তু এটা ধরে রাখেন, এই নির্বাচনে ভারত 100% চেষ্টা করবে আওয়ামী লীগকে অংশগ্রহণ করানোর জন্য। নির্বাচন হওয়ার এক সপ্তাহ আগেও চেষ্টা থাকবে, যদি ব্যর্থ হয় বা না পারে তাহলে কিছু করার নাই, হয়তো বা এই পাতানো নির্বাচন, ভাই ভাই নির্বাচন হয়ে যাবে। কিন্তু অজিত দোভাল এখনো হাল ছাড়েনি। অজিত দোভাল এখনো বাংলাদেশের উপর প্রেশার ক্রিয়েট করার জন্য প্রত্যেকটা সীমান্তে আরো বেশি ছাউনি তৈরি করতে বলেছে এবং বিভিন্ন ড্রোন আনাগোনা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন সীমান্তে এবং বাংলাদেশের উপর আরো অ্যাক্টিভলি নজরদারি করতে বলছে এই নিরাপত্তা উপদেষ্টা ভারতের অজিত দোভাল। কারণ অজিত দোভালকে এই সাউথ ব্লকের জেমস বন্ড বলা হয়। তিনি কিন্তু কূটনীতি খুব ভালোই বুঝে, কাকে হুমকি দিয়ে ঠান্ডা করতে হয়, কাকে ভালোবেসে ঠান্ডা করতে হয়, আর কার সাথে একেবারে না মিশে ভয় দেখিয়ে ঠান্ডা করতে হয়, সকল কিছু কিন্তু ভালোভাবে হ্যান্ডেল করতে পারে অজিত দোভাল। আর বাংলাদেশ তো ভারতের জন্য চুনোপুঁটি, বাংলাদেশকে কিভাবে হ্যান্ডেল করতে হবে সেটা ভালো করে জানে। এই 5 আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের মধ্যে যে জঙ্গিবাদ আস্ফালন হয়েছে, আস্তে আস্তে করে কিন্তু ভারত কূটনীতিকভাবে কমিয়ে ফেলতে বাংলাদেশের মধ্যে সার্থক হয়েছে। অলরেডি ডক্টর ইউনূসও বিভিন্ন এই সকল দাড়িওয়ালা অনেকজনকে গ্রেপ্তার করা শুরু করে দিয়েছে। দাড়ি থাকা মানে খারাপ না, এটা সুন্নত নবীর, কিন্তু দাড়ি রেখে যখন জঙ্গি প্রমোট করবেন, দাড়ি রেখে যখন বিভিন্ন ধরনের আক্রমণের কথা বলবেন, সেভেন সিস্টার্স দখল করে ফেলবেন, ভারত আক্রমণ করবে বলবেন, জঙ্গি প্রমোট করবেন, তখন কিন্তু সমস্যা। ভারত কিন্তু কূটনীতিকভাবে ডক্টর ইউনূসকে বুঝিয়ে দিয়েছে, বহির্বিশ্বের থেকে যখন চাপ তৈরি হয়েছে, ডক্টর ইউনূস এখন ছোটখাটো চুনোপুঁটি ধরে বহির্বিশ্বকেও কিন্তু বোঝানো শুরু করে দিয়েছে, ভারতকে বোঝানো শুরু করে দিয়েছে যে দেখেন আমরা জঙ্গি দমন করছি। দেখেন বাধ্য হচ্ছে ভারত, ডাইরেক্ট আক্রমণ না করলেও এমনভাবে কূটনীতিক খেলা খেলবে যে বাধ্য করবে। এখনো কিন্তু এই ডক্টর ইউনূস সরকারকে, বিএনপিকে, জামাতকে বাধ্য করতে অনেকবার চেয়েছে যে আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দাও, কিন্তু এখন আওয়ামী লীগের যে সাংগঠনিক অবস্থা এবং যে প্রসেস হয়ে গিয়েছে বাংলাদেশের 16-17 মাসে, সে প্রসেসে কিন্তু অনেক কিছু বাধ্য করার পরও বিএনপি, জামাত এবং ডক্টর ইউনূস গংরা সিন্ডিকেট করে আওয়ামী লীগকে নির্বাচন আসতে দিচ্ছে না। তবুও কিন্তু ভারত হাল ছেড়ে দিচ্ছে না। তাই আমি 100% ভাবে আপনাদেরকে বলতে পারবো না, আপনারা আশা রাখেন আওয়ামী লীগের নির্বাচন অংশগ্রহণ 100% করবে। এখন অনেক কনফিউশন আছে, নির্বাচন অংশগ্রহণ এবার নাও করতে পারে। আবার যে অনেকেই বলেন ভাইয়া সত্যি সত্যি কি নির্বাচন হয়ে যাবে, সেটাও নির্বাচন হওয়ার আগ পর্যন্ত আমি আপনাদেরকে 100% ভাবে সিউরিটি দিতে পারবো না। নির্বাচন হওয়ার পরেই বলতে পারবো নির্বাচন হয়েছে, নির্বাচন হওয়ার পরে বলতে পারবো আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। তাই আমাদেরকে নির্বাচনের দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর আগে কিন্তু অনেক খেলাই ঘটবে, অনেক কূটনীতিক চাপ আসবে, অনেক কিছুই হবে। কারণ ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বসে নেই। নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বাংলাদেশ নিয়ে এখন সবচেয়ে বেশি ফোকাস দিচ্ছে, কিভাবে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের রাজনীতি ফিরিয়ে আনা যায়, কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা যায়, কিভাবে আওয়ামী লীগকে আবার নির্বাচন অংশগ্রহণ করানো যায়। Plan A, plan B, plan C এগুলো নিয়ে আগাচ্ছে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। আমার অজিত দোভালের উপর 100% ভরসা আছে। তিনি যদি প্ল্যান এ অনুযায়ী আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করাতে নাও পারে, কিন্তু নির্বাচনের পরবর্তী সময় আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে যে কোনো বিনিময়ে তিনি ফিরিয়ে আনবে এবং পরবর্তী যে ইলেকশন হবে, ওই সরকারের পতন ঘটানোর পরে ওই নির্বাচনে আওয়ামী লীগকে 100% ক্ষমতায় নিয়ে আসার জন্য যা কিছু করা তা কিছু করবে। কারণ বাংলাদেশের জনগণ কিন্তু এখন আওয়ামী লীগের সমর্থনে চলে এসেছে। এই নির্বাচনের পরে, এরপরে ওই সরকার যে পতন হবে, এরপরে যে তত্ত্বাবধায়ক নির্দলীয় সরকার আন্ডার নির্বাচন হবে, ওই নির্বাচনে আওয়ামী লীগ 100% ক্ষমতায় আসবে। তাই অনেক দিন আপনারা ধৈর্য ধরেছেন, আরো হয়তো বা কিছু মাস ধৈর্য ধরতে হবে। খারাপ সময় পরে কিন্তু রাজনীতিতে ভালো সময় আসে। সেই ভালো সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, খারাপ সময়কে ফেস করে। এখন আপনারা খারাপ সময় ফেস করবেন না, শুধু ভালো সময়ের জন্য বসে থাকবেন, তাহলে হবে না। 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের অনেক লং টার্ম ভালো সময় ছিল। এখন হয়তোবা 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর বা 2 বছর খারাপ সময় যাচ্ছে। এগুলো আপনাদেরকে মেনেই চলতে হবে এবং এটাই হচ্ছে রাজনীতি। যারা রাজনীতি করেন তারা ভালো করে জানেন সুসময় এবং দুঃসময় মিলিয়ে রাজনীতি। সকল কিছু ফেস করে যদি টিকে থাকতে পারেন, তাহলে আপনার ভবিষ্যতে অনেক বড় নেতা হবেন, ভবিষ্যতে আপনি এটা সুফল লাভ করতে পারবেন। যদি এগুলো মেনে না চলতে পারেন, তাহলে আপনাদের রাজনীতি নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই, রাজনীতি বাদ দেন, ফ্যামিলিকে সময় দেন এবং যেটা আপনার প্রফেশন সেটা নিয়ে থাকেন। হালকা রাজনীতি করবেন, হালকা আবার নিজের ফ্যামিলি, ব্যবসা বাণিজ্য সকল কিছু চিন্তা করবেন, একসাথে আপনার সকল কিছু হ্যান্ডেলিং করতে পারবেন না। আপনি যদি রাজনীতিটাকে আপনার পেশা হিসেবে নেন, তাহলে কিন্তু আপনার সুসময় দুঃসময় দুটোটাকে ফেস করতে হবে এবং দুঃসময় রাজপথে নেমে রাজপথ দখল করে আবার সুসময় ফিরিয়ে আনতে হবে। এটা মাথায় রেখে যদি আপনার রাজনীতি করেন তাহলে ঠিক আছে। আর এই সকল বিষয় মাথা নিয়ে না রেখে যদি ঘরে বসে বসে শুধু চিন্তা করেন শেখ হাসিনা আসবে, ইন্ডিয়া আমাদের ক্ষমতায় বসিয়ে দিবে, আন্দোলন ওরা নামবে, আমি না নামলেও হবে, এগুলো চিন্তা করলে তাহলে রাজনীতি করার প্রয়োজন নেই, আপনাকে এটা নিয়ে টেনশনেরও প্রয়োজন নেই। আমি এগুলো অনেক ভিডিওতে বলেছি, আজকেও বলছি, কারণ এটাই রিয়েলিটি। আমরা ভিডিও করব, অনেকে না বুঝে ঘরে বসে বসে আমাদেরকে গালাগালি করবেন, কিন্তু আমাদের ফ্যামিলি লাইফ রিস্ক, আমাদের যে রিস্ক হচ্ছে সেটা আপনারা ভুলে যাচ্ছেন। আমরা নিজেরাও যে মিথ্যা হত্যা মামলা জেল খেটেছি সেটা আপনারা ভুলে যাচ্ছেন। তাই আপনাদের জন্য রাজনীতি না করাই ভালো, কারণ আপনারা উল্টা ওনাদেরকে মোটিভেট করতে পারবেন না, ডিমোটিভেট করে দিবেন। সে কারণে আপনাদের উদ্দেশ্যে এই পরামর্শ। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।